ইরানের বর্তমান সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, যার নেতৃত্বে দেশটি গত তিন দশকেরও বেশি সময় ধরে চলছে, এখন তিনি বিশ্ব রাজনীতির কেন্দ্রে। তিনি শুধু একজন ধর্মীয় নেতা নন, বরং ইরানের আধ্যাত্মিক ও রাজনৈতিক চালিকা শক্তি। উনিশশো একাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত ইরানের তৃতীয় রাষ্ট্রপতি ছিলেন খামেনি। ইরাক ইরান যুদ্ধের জটিল সময় রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞতাই তাকে তৈরি করে সুপ্রিম লিডার এর দায়িত্ব পালনের জন্য।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
উনিশশো উননব্বই সালে ইমাম খোমেনির মৃত্যুর পর তিনি ইরানের সর্বোচ্চ নেতা হন। এরপর থেকে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে তিনি ইরানের সর্বময় ক্ষমতার অধিকারী। ইরানে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপতি থাকলেও বাস্তব ক্ষমতা এককভাবে খামেনির হাতে। দেশটির প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি, বিচার বিভাগ এবং নির্বাচনের চূড়ান্ত নিয়ন্ত্রণ পর্যন্ত তাঁর অধীনে। বিপ্লবী গার্ড, আইআরজিসি, সেনাবাহিনী, গোপন গোয়েন্দা সংস্থা সবকিছুই তিনিই নিয়ন্ত্রণ করেন। আয়াতুল্লাহ আলী খামেনি নিজেকে শুধুমাত্র ধর্মীয় নেতা নয়, ইসলামী বিপ্লবের অভিভাবক ও অভ্যন্তরীণ শৃঙ্খলার রক্ষক হিসাবে প্রতিষ্ঠা করেছেন। তার কথাই ইরানের চূড়ান্ত আইন। ইসরায়েল, যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের সঙ্গে উত্তেজনা, পরমাণু কর্মসূচি কিংবা সামরিক কৌশল, সবকিছুর নেপথ্যে থাকেন খামেনি। বর্তমানে ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেও তাঁর হুঁশিয়ারি বিশ্বের নজর কেড়েছে। তিনি বলেছেন, আমাদের রক্তের প্রতিটি ফোঁটার জবাব হবে ধ্বংসাত্মক, শত্রুরা পালানোর পথ খুঁজে পাবে না। বিশ্লেষকরা বলছেন, এই দীর্ঘ শাসন ব্যবস্থা ইরানকে একটি রক্ষণশীল সামরিক রাষ্ট্রে পরিণত করেছে। খামেনির সিদ্ধান্ত এখন শুধু ইরানের ভবিষ্যৎ নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যকেও প্রভাবিত করছে। ইরানের ক্ষমতার কাঠামো এমনভাবে তৈরি, যেখানে সুপ্রিম লিডারের কোনো সিদ্ধান্তে প্রশ্ন তোলা যাবে না। তার নির্দেশ বাস্তবায়নের জন্য রয়েছে গার্ডিয়ান কাউন্সিল, যারা রাজনৈতিক ও ধর্মীয় কর্তৃত্ব আরও পোক্ত করেন। এদিকে ইসরায়েল আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার পরিকল্পনা করেছিল বলে যে তথ্য মার্কিন গণমাধ্যমে ফাঁস হয়েছে, তা ঘিরে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
তেল আবিব থেকে সাবেক ইসরায়েলি কূটনীতিক অ্যালন পিঙ্কাস আল জাজিরাকে বলেন, ইসরায়েল কেন যুক্তরাষ্ট্রকে এটা জানালো আর যুক্তরাষ্ট্রই বা কেন তা ফাঁস করল? এটা কি ইরানকে ভয় দেখানোর কৌশল নাকি কোনো ইঙ্গিত? সব বিকল্প খোলা আছে। এই প্রশ্নের উত্তর এখনও অজানা। তবে এটা পরিষ্কার, ইরানের রাজনৈতিক দিক নির্দেশনায় আয়াতুল্লাহ আলী খামেনির ভূমিকাই নির্ধারণ করবে ভবিষ্যতের যুদ্ধ না শান্তি, কোন পথে হাঁটবে মধ্যপ্রাচ্য। হাফিজুল্লাহ, একুশে টেলিভিশন।